লাউ মুগ ডাল নিরামিষ। মুগ ডাল স্কিনের জন্য ভালো, নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট একটা পদ। এভাবে রান্না করে নেওয়া খুব সহজে আমি তৈরি করে দেখাবো। কাঁচা মুগ ডাল দিয়ে রান্না করব। এর জন্য মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল নিচ্ছি। ধোয়া মুগ ডালটা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হলো কাঁচা মুগ ডাল, এটা ভাজা করিনি। ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে নুন দিয়ে মুগ ডালটা সেদ্ধ করে নেব। মুগ ডাল থেকে ফেনা উঠবে, ঢাকা দিয়ে রাখলাম। ফেনাগুলি খারাপ, ফেনাগুলি পরিষ্কার করে নিতে হয়। কড়াইটা হাতাটা গরম হয়ে আছে। গরম হাতাটা কাপড় দিয়ে ধরে মুগ ডালের ফেনাগুলি পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পরিষ্কার করে নিতে হয়। অস্বাস্থ্যকর খাবার এগুলি, এগুলি খাবারে যাতে না যায় এর জন্য ফেলে দিতে হয়। ঢাকাটা এইভাবে দিয়ে রাখলাম। লাউটা নিয়েছি, কচি লাউ, লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি গোটা অবস্থায়। লাউটা এভাবে কেটে দিয়েছে আমার হাজব্যান্ড। ডালটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। কাঁচা মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন লাউ যেভাবে কেটেছি লাউটা কাঁচা মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। লাউয়ের পরিমাণ অনুযায়ী নুন দিচ্ছি, ডালের মধ্যেও নুন দিয়েছিলাম। এখন মুগ ডালের সাথে লাউটা মিশিয়ে নিচ্ছি। এভাবে কাঁচা মুগ ডাল দিয়ে রেসিপিটা করব। মুগ ডাল খাওয়া ভালো, মুগ ডাল খেলে স্কিন ভালো থাকে, সহজে বলি রাখা পড়ে না। এখন ঢাকা দিয়ে রাখবো। কাঁচা মুগ ডাল কেন বলছি, মুগ ডালটা ভাজা করে নিয়ে এর জন্য কাঁচা বলছি। লাউ আর ডাল রান্না হচ্ছে। লাউ থেকে জল বেরিয়েছে, এটা লাউয়ের নিজস্ব জল, এই জলেই লাউ সেদ্ধ হচ্ছে। লাউটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন লাউয়ের মধ্যে হলুদ দিচ্ছি পরিমাণ বুঝে, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু কেটে কেটে দিয়েছি। হলুদটা মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে ডালের সাথে। লাউ খুব উপকারী, লাউ মাঝে মধ্যে খেলে ভালো, শরীর ভালো থাকে। লাউ খেলে পেট ঠান্ডা থাকে, তাই মাঝে মধ্যে লাউ খাবেন।
লাউয়ের ফোড়ন দেবো, এর জন্য তরকা প্যান নিয়েছি। তরকা প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়েছে, এখন শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হবে। এখন গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে, কালো যাতে না হয় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে। এখন এই যে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখাবো কীরকম হবে। গোটা জিরেটা তো তেলের মধ্যে ভাজা হচ্ছে, এইরকম রং হয়েছে, গোল্ডেন কালার। এখন লাউ আর ডালের সেদ্ধটার মধ্যে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। কড়াইতেও দেওয়া যায়, আমার তরকা প্যান আছে, আমি এর জন্য তরকা প্যানে ফোড়ন দিচ্ছি। লাউ ভিটামিন সি যুক্ত লাউ টক হয়, এর জন্য চিনি দিয়েছি, ভালো লাগবে। চিনিটা মিশিয়ে দিচ্ছি ফোড়নের সাথে। চিনিটা মিশিয়ে দিচ্ছি, ফোড়নটাও মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। এভাবে লাউটা কি সুন্দর দেখাচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে। এরকম নিরামিষ দিনের জন্য একটা উৎকৃষ্ট পদ, খুব ভালো লাগবে এটা রান্না করে খাবে। আমার খুব ইচ্ছে এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে দেখো কি সুন্দর দেখাচ্ছে লাউ মুগ ডাল, কাঁচা মুগ ডাল দিয়ে লাউ, সহজপাচ্য খাবার, উপকারী। এভাবে মিশিয়ে নিলাম। ফোড়নটা সেদ্ধ হয়েছে, জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। এখন ফোড়নটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে লাউটা সুস্বাদু হয়েছে। এভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই কাঁচা লঙ্কাগুলি খেতে খুব ভালো লাগবে, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সবুজই আছে। এখন এটা আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করতে হবে। লাউ থেকে জল বেরোয়েছে, আমি জলটা ফেলে দিইনি। লাউয়ের জলেরও উপকারিতা আছে, এর জন্য লাউটা এরকমই থাকবে। লাউয়ের রেসিপিটা একটু নরম নরম থাকবে, কারণ লাউ থেকে যে জল উঠেছে এই জলটা আমি রেখেছি, এই জলটা খুব উপকারী। লাউয়ের সঙ্গে লাউয়ের জল, নিজস্ব জল, এটা এটা খাওয়া ভালো। ধনে পাতা দিয়ে দিলাম, দেশি ধনে পাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এখন ধনে পাতাটা লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। নিরামিষ যারা পছন্দ করে ওদের কাছে তো খুব ভালো লাগবে। সবসময় মাছ খাবে, কিন্তু মাঝে মধ্যে এরকম নিরামিষ খাবার খাবে, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং এটা রুচিপূর্ণ একটা খাবার।
ধনে পাতাটা দেওয়াতে রান্নাটা আরও ভালো হয়েছে। এভাবে রেসিপিটা রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। বন্ধুদের মধ্যে শেয়ার করবে রেসিপিটা। ভালো থাকো, সুস্থ থাকুন। ধন্যবাদ।